জিবনে ব্যার্থতা ও সফলতার গল্প। জীবনে সফলতা অর্জন করতে হলে ব্যর্থতার স্বাদ গ্রহণ করতেই হয়। বিশ্বের অনেক বিখ্যাত ব্যক্তিত্ব জীবনে এক বা একাধিকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা হাল ছাড়েননি। তাদের অধ্যবসায় ও পরিশ্রমের ফলে তারা আজ সফলতার প্রতীক। নিচে কিছু অনুপ্রেরণামূলক গল্প তুলে ধরা হলো। এক। থমাস এডিসনের গল্প। থমাস এডিসন ছোটবেলায় স্কুলে ঠিকমতো পড়াশোনা করতে পারেননি। শিক্ষকরা তাকে মেধাহীন বলে আখ্যা দিয়েছিলেন, কিন্তু তার মা তাকে নিজে পড়ানো শুরু করেন। পরবর্তীতে এডিসন হাজার হাজার ব্যর্থ পরীক্ষার পর অবশেষে বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি দশ হাজারটি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। দুই। জে কে রাউলিংয়ের গল্প। বিশ্বখ্যাত হ্যারি পটার সিরিজের লেখিকা জে কে রাউলিং জীবনের এক কঠিন সময় পার করেছিলেন। তিনি ছিলেন একক মা, চাকরিহীন এবং দারিদ্র্যের কষ্টে জর্জরিত। তার প্রথম বই বারোটি প্রকাশনী প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তিনি হাল ছাড়েননি। পরবর্তীতে হ্যারি পটার সিরিজ বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে এবং তাকে একজন ধনী ও সফল লেখিকা হিসেবে প্রতিষ্ঠা করে। তিন। স্টিভ জবসের গল্প। অ্যাপলের সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবসকে একসময় নিজ কোম্পানি থেকেই বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তিনি হাল না ছেড়ে নতুন উদ্যোগ গ্রহণ করেন, পিক্সার ও নেক্সট প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে আবার অ্যাপলে ফিরে এসে বিশ্বকে নতুন প্রযুক্তির স্বাদ দেন। চার। আব্রাহাম লিঙ্কনের গল্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বহুবার ব্যর্থতার সম্মুখীন হয়েছিলেন। তিনি ব্যবসায় ব্যর্থ হন, নির্বাচনে একাধিকবার পরাজিত হন, কিন্তু কখনোই হাল ছাড়েননি। শেষ পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন এবং দাসপ্রথা বিলুপ্তির জন্য ইতিহাসে অমর হয়ে থাকেন। উপসংহার: জীবনে সফলতা অর্জনের জন্য ব্যর্থতা খুবই স্বাভাবিক। যারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয় এবং কঠোর পরিশ্রম ও ধৈর্য ধরে এগিয়ে যায়, তারাই একদিন সফল হয়। তাই ব্যর্থতা থেকে হতাশ না হয়ে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই সঠিক পথ। ব্যর্থতা মানেই শেষ নয়, এটি হলো নতুনভাবে শুরু করার সুযোগ।